Good evening everyone. C T E T কেন দরকার, বিশেষ করে পশ্চিমবঙ্গের মানুষদের জন্য যারা টিচিং প্রফেশনের সাথে যুক্ত হতে চান, সেই নিয়ে আজকে আমি আলোচনা করব। রিসেন্টলি দু হাজার পঁচিশ জুলাইতে CTET হবে। আমি চাই আপনারা সবাই CTET দিন, একটু চেষ্টা করলেই অবশ্যই CTET পাস করবেন। এবার আমরা জানব CTET কেন দরকার। দেখুন, দু হাজার তেইশে যে টেট হয়েছে তার এখনও পর্যন্ত মার্কশিট আসেনি, দু হাজার পঁচিশ হয়ে গেল। আর S L S T, S S C, TET, primary নিয়োগ কিছু নিয়েই এখনও অবধি কোনো বিজ্ঞপ্তি আমাদের নজরে নেই। সুতরাং আমাদের কাছে এখন একটিমাত্রই রাস্তা, সেটি হলো CTET. CTET পরীক্ষা দিয়ে বিভিন্ন ধরনের কন্ট্রাকচুয়াল টিচার এবং পার্মানেন্ট টিচার দুটোই হওয়া যায়। প্রথমে আসছি কন্ট্রাকচুয়াল টিচারের কথায়। কেভিএসে প্রায় এক দেড় বছর আমি নিজেই কন্ট্রাকচুয়াল টিচার হিসাবে ছিলাম এবং আমার কিছু বন্ধু এনভিএসে অ্যাজ আ কন্ট্রাকচুয়াল টিচার কাজ করে। যারা CTET পাস করে থাকবে তারাই একমাত্র কেভিএস বা এনভিএসে কন্ট্রাকচুয়াল টিচার হিসাবে নিয়োগ হতে পারবে, কারণ CTET পাস করার পর ইন্টারভিউ হয় প্রতি বছরই প্রায় ফেব্রুয়ারি মার্চের দিকে কেভিএস এবং এনভিএসগুলোতে, তারপর নিয়োগ করা হয়। প্রাইমারিতে কেভিএসের স্যালারি একুশ হাজার, প্রায় সাড়ে একুশ হাজার, একুশ হাজার, আর সিক্স টু টেন কেভিএসের স্যালারি প্রায় ছাব্বিশ হাজার টাকার মতো। এছাড়াও বিভিন্ন সিবিএসসি, আইসিএসসি স্কুল আছে, যদি সেখানে আপনারা ইন্টারভিউ দিতে চান অবশ্যই সেখানে দেখবে যে আপনি CTET কোয়ালিফাইড কি কোয়ালিফাইড নন। আমার কিছু বন্ধুরা আছে যারা বিভিন্ন সিবিএসসি, আইসিএসসি স্কুল যেরকম D P S, Griffins, Don Bosco, Saint Agnes প্রভৃতি স্কুলে পড়ায়, তারাও সবাই CTET কোয়ালিফাইড। আপনি যখনই ইন্টারভিউ দিতে যাচ্ছেন কোনো স্কুলে, CTET আপনাকে একটা এক্সট্রা কনফিডেন্ট দেবে এবং অন্যদের কাছেও যারা ইন্টারভিউ নিচ্ছে তাদের কাছেও আপনার একটা এক্সট্রা ইমপ্রেশন থাকে সিবিএসসি, আইসিএসসি স্কুলগুলোতে। আর কেভিএস এবং এনভিএস CTET ছাড়া নেবেই না। এবার আসছি কিছু পার্মানেন্ট জবের কথায়। অনেকেই মনে করবেন যে CTET জাস্ট একটা মার্কশিট, এটাও হয়তো পড়ে থাকবে, সেরকম কিন্তু নয়। আমি এবং আমার অনেক বন্ধুরাই কন্ট্রাকচুয়াল টিচার হিসাবেও কাজ করেছি এবং বর্তমানে অনেকেই প্রায় গভর্নমেন্ট পার্মানেন্ট জবে আছি।
আমার কিছু বন্ধু যারা কেভিএস পার্মানেন্ট জব কোয়ালিফাই করেছেন এবং কিছু জন আছেন যারা বিহারে জব করছেন টিআরই ওয়ান, টিআরই টু এবং টিআরই থ্রিতে। এছাড়াও কেভিএস এনভিএস এর পার্মানেন্ট পোস্ট তো আছেই, তাছাড়া Army Public School, Central Tibetan School প্রভৃতি স্কুলগুলিতে অ্যাজ আ টিচার যোগদান করার জন্য CTET মাস্ট দরকার পড়ে। CTET কোয়ালিফাই করার পরই ইন্টারভিউ দিতে হয় বা কোনো পরীক্ষা দিতে হয়। যেমন বিহারের টিআরই ওয়ান, টিআরই টু এবং টিআরই থ্রিতে যারা অ্যাজ আ প্রাইমারি টিচার যোগ দিয়েছেন, প্রথমে তাদেরকে CTET পেপার ওয়ান পাস করতে হয়েছে এবং তারপরে ওই স্টেটের পরীক্ষাটি দিতে হয়েছে এবং সিক্স টু এইটের জন্য CTET পেপার টু দিতে হয়েছে, তারপর ওদের স্টেটের এক্সামটিকে দিতে হয়েছে। এখনও যারা ভাবছেন CTET দেবেন কি দেবেন না, তারা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ভেবে দেখুন এখানে কোনো সুযোগ আছে কি না। এখানে সেরকম কোনো ডিএলএড বা বিএড করার পরে টিচিং রিলেটেড ফিল্ডে এখনও পর্যন্ত সেরকম কোনো সুযোগ নেই। সুতরাং আপনাদের বাইরের স্টেট বা নিজেদের স্টেটে কন্ট্রাকচুয়াল টিচার হিসাবে কাজ করার জন্য একমাত্র গেটওয়ে হলো CTET. সুতরাং আপনারা CTET দিন, একটু চেষ্টা করলেই অবশ্যই CTET কোয়ালিফাই করতে পারবেন। খুবই সোজা এক্সাম হয় যদি কেউ কন্টিনিউয়াসলি পড়তে পারে। এরপরেও যদি আপনাদের কোনো অসুবিধা থাকে বা প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি সবাইকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। Thank you.